হাসপাতাল থেকে নবজাতকের বাড়ি ফেরার সুখবরে পুরো বাড়িতে ছিল আনন্দের জোয়ার। কিন্তু নবজাতককে নিয়ে বাড়িতে ফেরার পথেই যেন সেই আনন্দে ভাটা হয়ে দাঁড়ালো মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনা। হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মাকে হারালো তিন দিনের নবজাতক শিশু। জানা যায়, নিহত সেই নারী নন্দীগ্রাম উপজেলার ভাতশিমলা গ্রামের পল্লী চিকিৎসক এনামুল হকের স্ত্রী জুথি আক্তার। উনত্রিশ জুন বগুড়া শহরের নন্দীগ্রাম উপজেলার শিমলা বাজার এলাকায় সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে ঘটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। স্বজনদের কান্না আর আহাজারিতে যেন মুখরিত পুরো হাসপাতাল।
হ্যাঁ, যে মেয়েটা মারা গেল জ্যোতি ওর নাম, ওর ভাই যেটা, সেটার অবস্থা খুব খারাপ, আইসিইউতে আছে, ব্লিডিং হচ্ছে, মাথায় লাগিছে, এই ওর অবস্থা খুব খারাপ।
নিহত নারীর পরিবার পরিজনের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, তিন দিন আগে বগুড়া শহরের হেলথ সিটি ক্লিনিকে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে কন্যা সন্তানের জন্ম দেন জুথি আক্তার। উনত্রিশ জুন বিকেলে ক্লিনিক থেকে ছাড়পত্র পেয়ে সন্তান কোলে নিয়ে স্বজনদের সাথে সিএনজি করে বাড়ি ফেরার পথে রওনা হন জুথি ও তার পরিবার পরিজন। বাড়ির ঠিক কাছেই বগুড়া নাটোর মহাসড়কের সিমলা বাজার এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে ব্যাটারি চালিত একটি অটোরিকশার সাথে তাদের সিএনজির মুখোমুখি সংঘর্ষ হলে নবজাতকটি অক্ষত থাকলেও ঘটনাস্থলে গুরুতর আহত হন জুথি আক্তার, তার মা জ্যাসমিন আরা এবং ভাই জিহাদ।
আপনি মনে করেন যে নুনদিরাম পার হয়, মনে করেন যে মাঝামাঝি মনে করেন যে আপনার হলো নামটের অর্থাৎ দলগাছার সীমানা পার হচ্ছে, পারা ওরই মাঝামাঝি মনে করেন যে হলো এই ইজি বাইক জায়গা মারে দিচ্ছে একবারে, সিএনজি মারে দিচ্ছে।
স্থানীয় এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীদের সহায়তায় তাদের উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জুথি আক্তারকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় ত্রিশ জুন জুথির ভাই জিহাদও মারা যান। গুরুতর আহত অবস্থায় এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন জুথি ও জাহিদের মা জেসমিন আরা।
বাচ্চাটা ভালো আছে এখন, অক্ষত আছে, কিন্তু ওর ওর বাবা মাও ভালো আছে, কিন্তু ওই ওর ভাইটা খুব খারাপ অবস্থা আছে, আর অত তো মারা গেছে।
বাচ্চারা এখন আমরা তো দেখেছি খুব ভালো, এখন কীরকম আছে এখন তো এখানে আসছি আমরা বলতে পারবো না।
বাচ্চা ভালো আছে।
পুলিশের ভাষ্য, জুথি ও তার ভাইয়ের মরদেহ ইতোমধ্যে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া শিশুটি বর্তমানে সুস্থ অবস্থায় স্বজনদের কাছে আছে বলে জানান সিলিমপুর মেডিকেল পুলিশ ফাঁড়ির এসআই আনিসুর রহমান।
জিয়াউর রহমান মেডিকেল কলেজে আসলে জ্যোতিকে কর্তব্যরত ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানান যে তিনি মৃত্যুবরণ করেছেন। বিষয়টা খুব মর্মান্তিক এবং তিন দিনের যে বেবিটা সেটা জ্যোতিদের বাড়িতে নিয়ে গেছে, তারা এখন নাকি সুস্থ আছেন।